হুম, শালা কোনো আসছে? হ্যাঁ, শালার কোনো বিবেক বুদ্ধি আছে? লাট সাহেবের পুত আসছে।
প্রতি সোমবার বিকাল তিনটের সময় বসছে।
এতক্ষণ কার তোমার আসার সময় হয়েছে? সাড়ে নটা বাজে।
আগে উস্তাদ আমার বাড়িতে একটু কাজ ছিল তো লেট হয়ে গেল।
হ্যাঁ, তুমি তো তোমার বাড়ির কাজ সেরে খাওয়া দাওয়া সেরে তবেই না আসবা। আমি তো তোমাকে কিছু খাওয়াই না।
না উস্তাদ, খাওয়া দাওয়া সারেনি।
ঠিক আছে ঠিক আছে, রাস্তায় যা, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে একটা টুকটুকি দেখ, বাজারে যেতে হবে না কো। দেখ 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 দেখ,
কই রে শালা টুকটুকি, কি যে করবো বাবু তো টুকটুকি দেখতে বললো। কর্তা টুকটুকি তো পাচ্ছিনি, কি করবো, চলো গাড়ি ডালি যাই।
জানি তো কাজের সময় এখন আর কিছু পাওয়া যাবে না, আর কাজের সময় ভূত বাজ ভূত বাজকে যাওয়া আসা করবে, আর এখন কাজের সময় যে এখন আর কিছু পাওয়া যাবে না। কি আর করা, হেঁটেই যেতে হবে, বাজারে আমাকে যেতেই হবে।
উস্তাদ অত দূর হেঁটে যাওয়া যায়?
তাহলে কি করবো বল? তোর জন্য হেলিকপ্টার ভাড়া করে আনবো?
गजब बेइज्जती है।
হেলিকপ্টার লাগবে কেন, আপনার গাড়ি ডালি চলেন না।
ये फंस गया सी एम।
শোন, গাড়িতে একদিনও তেল নাই, গাড়ি নিয়ে গেলে হবে? আর তাছাড়া হাঁটাহাঁটি করা ভালো, শরীরের পক্ষে ভালো, হাঁটাহাঁটি না করলে হবে? চ হাঁটতে হাঁটতে যাবো গাড়িতে। ছাতাটা ফোটা। হাঁটিতে হাঁটিতে যেথাহি যাহিবে, শরীরও মজবুত ততহি থাকিবে।
উস্তাদ আপনি কি মজার কবিতা বললেন রে।
শালা কুন্ডুসের দল আসলো মাংনা খাওয়ার লিগে, পয়সা দেওয়ার বেলায় নাই।
রিয়ম, দুটো চা দিস.
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
শুধু চা?
হ্যাঁ হ্যাঁ, চা ছাড়া আবার কি খাবি? দোকানের ফালতু জিনিস খেয়ে খামোখাই পেট খারাপ করবি, চা খাওয়াই ভালো বরং।
এই যে নিন চা।
কি দিয়ে চা বানিয়েছিস রে? দিয়ে দিন এত বিচ্ছিরি চা বানাচ্ছিস কেন?
কিরে তোর দিনের দিন চা খারাপ হয়েছে কেন?
মাংনা চা খাবে, টাকার বেলায় খাতায় আবার স্পেশাল খাবে।
খাতায় টাকাটা লিখে রাখি।
আরে দাঁড়ান দাঁড়ান, আর কত লিখবো?
কি হলো?
আপনার খাতায় চার হাজার টাকার উপরে বাকি।
আরে তুই চিন্তা করছিস কেন? লিখে রাখ, লিখে রাখ, কোনো সমস্যা নাই, হয়ে যাক, দশ হাজার হয়ে যাক।
এই যে আমার ছোট দোকান, এত টাকা বাকি করলে হবে?
এই তুই বেশি কথা বলছিস, টাকাটা খাতা লিখে রাখ।
শালা কিপন কুঞ্জুস চা আমার আমার দোকানটা বন্ধ করেই ছাড়বে।
শোন, টাকা যেই চেয়েছে আসুক, কাউকে টাকা দেওয়া যাবে না, টাকার খুব প্রয়োজন। যে জমিটার কথা হয়েছিল ওই জমিটা আগে দেখতে হবে, দরকার হলে টাকা ছাড়িয়ে নিতে হবে।
ও ভাই দাঁড়ান, আমার টাকাগুলো দিবেন না? ডেট পার হয়ে গেলে যে।
হ্যাঁ হ্যাঁ, তোর টাকা দিয়ে দেবো, তোর টাকা দেবো না তো আমি খেয়ে নেবো। দু মাস পার হয়েছে, তার থেকে তো বেশি কিছু না, আর দু মাস দাঁড়া, এক জায়গায় টাকা পাবো, সেই টাকাটা তুলে তোকে দিয়ে দেবো। এত টাকা টাকা করে রাস্তাঘাট সব জায়গায় পাকালে হবে?
সামনে বর্ষা আসছে, আমি তো বাড়িতে কাজ করব।
তুই বাড়ির কাজ করবি কি কি করবি সেই ঠিকে কি আমি নিয়ে রেখেছি? আর এক মাস পরে টাকা পাবি, তার আগে টাকা টাকা বলে চিল্লাবি না, বলে দিলাম।
এ শালা তো মানুষের হাড় মাংস জ্বলিয়ে দিল। শালা কুঞ্জুস কিপ্পন, নিজেরটা ঠিকই বুঝে নিবে, পরেরটা বুঝবে না।
চ একবার মাঠঘাটটা দেখি যাই নাকি?
হ্যাঁ চলেন।
বা বাবা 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 বাবা, প্রতিটা গাছে গাছে কান্দি, খুব সুন্দর ফসল হয়েছে দেখছি।
খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে,
আপনাকে বলেছে কি?
কে কর্তা? কি হয়েছে কর্তা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বাগান হয়েছে। প্রতিটা গাছে গাছেই তো কান্দি রে।
হ্যাঁ বাবু, উপরওয়ালা দিয়েছে, খুব ভালো হয়েছে। এতদিনকার ভালো মতো ফসলটা জমাতে পেরেছি।
এইসব ফসল উপরওয়ালা তোর জন্য দেয়নি রে, এইসব আমার ফসল।
কি সব বলছেন বাবু এসব?
হ্যাঁ আমি তো ঠিকই বলছি রে। আর তো মাত্র দুই তিন দিন সময় আছে জমির মেয়াদ বুঝতে।
না না বাবু, এমন করে বলবেন না, আমাকে দুটো মাস সময় দেন।
বাবা তোর তো দেখছে যাহাই লোক, দু মাস সময় চাই তোর, তিন দিনের বেশি আর সময় হবে না রে।
হ্যাঁ বুঝতে পেরেছিস তো?
এটা বাবু কিন্তু অন্যায়। আর দুটি মাস সময় দিয়েছি বাবু,
এত ন্যাকা কান্না কেঁদে কোনো লাভ হবে না রে। শোন, তিন দিনের বেশি আর সময় দেওয়া যাবে না তোকে। তিন দিনের মধ্যে এই জমি থেকে যা ফসল বিক্রি করার বিক্রি করে নে, পরে আর সময় চাইলে আমি কিন্তু দেব না। তখন আবার বলবি গৃহস্থ অনেক খারাপ, অনেক বদমনের, মা কিন্তু আমি মানবো না, বলে দিলাম, আগে থেকেই বলে দিলাম, সাবধান করে দিলাম তোকে কিন্তু।
আর বিক্রি করার মতন তো কিছুই নেই, এখন তো বিক্রি করার মতন কিছুই নেই। এই উপরওয়ালা, এই হিসাব তুমি করো একদিন।
তুই কোনো চিন্তা করবি নি, যত সম্ভব আমি চেষ্টা করব।
শোন, সেদিনকে যেই জমিটা বন্দুক নিলাম না, ওই জমিটা দু ফুট করে মাটি কেটে বিক্রি করে দেব। তারপরে চাষাবাদ করে এক বছর পরে জমি ছেড়ে দেব। এই দেখ, এখানে জেসিবি ট্রাক্টর সব কিছু রেডি। এরা শুধু এখান থেকে দু ফুট করে মাটি কেটে তুলে নেবে, তারপরে আমরা আমাদের চাষাবাদ শুরু করে দেব। এক বছর পরে যার জমি তাকে রিটার্ন করে দেব। এটাই হবে আমাদের লাভ।
আগে উস্তাদ জমি আলো সমস্যা করবে না তো?
আরে না না, দেখছিস না রাতের আয়োজন করেছি।
কি ভাইপো, বাড়িতে আসো দেখছি।
কি ব্যাপার চাচা, হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
কেন চাচা কি ভাইপোর বাড়িতে আসতে পারে না?
আরে চাচা কি বলছে এসব, তা কেন না, অবশ্যই আসতে পারবে। তোমাদের রাস্তা কি বন্ধ আছে?
তুই বস, আমি একটু কথা বলি দেখি।
দেখো ভাইপো, যে কাজের লেগে এসেছি সেটা একটু শুনো।
হ্যাঁ বলো চাচা বলো, কোনো সমস্যা নাই, বলো।
দেখো ভাইপো, হানিফকে তুমি যে জমিটা বন্দুক দিয়েছো ওটা কি এভাবে লিয়া ঠিক হচ্ছে?
এইভাবে মানে? আমি কি ওর সঙ্গে জমি জোর করে ছাড়িয়ে নিচ্ছি? ওকে আমি দুই বছরের জন্য জমি বন্দুক দিয়েছি, দুই বছর পূর্ণ হয়ে গেছে, মাত্র তিন দিন বাকি আছে। আমি ওকে সেটাই বোঝাতে চেয়েছি, তিন দিনের মধ্যে ওই জমির ফসল কাটা কেনার যা করার করে নিক। আমি তো তিন দিনের আগে নিয়ে নিচ্ছি না, তিন দিন পুজে যাবে, তারপরে ও ওর জমি ছেড়ে দেবে, বুঝতে পেরেছো?
দেখো ভাইপো, আর জমিতে তো এখন ভরা ফসল, আর দুটো মাস সময় দাও।
দেখো চাচা, তুমি যেটা বলছো না সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আমি এমনি ওকে দুই বছরের জন্য বন্দুক দিয়েছি জমিটা, আরও যদি সময় দিই তাহলে আমরা কি করে চলবো বলো? আমি তিন দিনের সময় দিয়েছি, এই তিন দিনের ভেতরে যদি ও আর আবাদ করে নিতে পারে তাহলে ভালো, আর না হলে জমি ছেড়ে দিতে হবে। আমার কিন্তু সাফ সাফ কথা বলে দিলাম।
দেখো ভাইপো, এগুলো তো অন্যায়। দেখো ভাইপো, এত পাপ কাজ করো না, উপরেও জায়গা পাবা না।
বাবা চাচা, তুমি তো দেখছি বড় জ্ঞানী ব্যক্তি হয়ে গেছো, এই দুনিয়ার ভেতরেই পাপ পুণ্যর হিসাবও করে ফেলছো। দেখো চাচা, এসব বড় বড় জ্ঞান লেকচার এসব তোমার কাছেই রেখে দাও, বুঝেছো? আমাকে অত জ্ঞান দিতে এসো না। নিজের চরকায় নিজে তেল দাও, কাজ দিবি, পরের চরকায় তেল দিতে এসো না চাচা। কোনটা ঠিক কোনটা ভুল আমি কি তোমার কাছ থেকে শিখবো?
না, এভাবে বুঝিয়ে ওকে কিছু হবে না, তোদের ঝামেলা তোরাই দেখি লেগা।
ঠিকই আছে। আমাকে দুটো মাস সময় দেন ভাই, আমাকে দুটো মাস সময় দেন, আমাকে দুটো মাস সময় দেন।
ছাড় পাছাড় পাছাড়, এত ন্যাকা কান্না কেনে কোনো লাভ নেই বুঝলি। সন্ধেবেলায় জুলফিকারের হাত দিয়ে টাকাটা পাঠিয়ে দেবো, গুনে মিলিয়ে নিস, বুঝলি? কথাটা কানে গুছিয়ে নে।
আমি এত মেহনত করে খরচ করে যে ফসল বানিয়েছি, আমি যেমন না পাই আপনাকেও পেতে দেবো না, সব কেটে ফেলবো।
কিরে বাবা, তোর তো দেখছি যাহাই ব্যাপার, যাহাই আসপদ্দা। শোন, তোকে তিন দিনের যে সময়টা দেওয়া হয়েছে ওই তিন দিনই তুই জমিতে যাবি, আর তার ভেতরে যদি কিছু বিক্রি করার থাকে বিক্রি করে নিবি, কেটে ফেলার কথা স্বপ্নেও ভাববি না, বুঝেছিস তো? এইরকম কথা বললে না চাপড়ে লাল করে দেবো হারামজাদা। হানিফ, হানিফ, হানিফ,
কে কি হয়েছে কর্তা?
তুই আমাকে ক্ষমা করে দে ভাই। কি এমন হলো ওই অত্যাচারী কর্তার, কেনই বা ছুটতে ছুটতে এসে ওই সামান্য কৃষকের হাত ধরে মাপ চাইছেন? তো বন্ধুরা, ভিডিওর এই রহস্যময় কাহিনী আপনাদের সামনে আমরা পার্ট টু এর মাধ্যমে নিয়ে আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।